তৃণমূলে যোগদান করাতে আদিবাসী পঞ্চায়েত সদস্যাকে টাকার বান্ডিল দিয়ে প্রলোভন তৃণমূল নেতাদের, অভিযোগ অস্বীকার তৃণমূলের। জলপাইগুড়ি শহর সংলগ্ন করলাভ্যালি চা বাগানের চা শ্রমিক রবিনা মুন্ডা, তিনি ওই চা বাগান থেকে সিপিএম দলের একজন নির্বাচিত পঞ্চায়েত সদস্যা। সিপিএমের অভিযোগ, পঞ্চায়েত ভোটের পর থেকে রবিনাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাবার জন্য বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছে স্থানীয় তৃণমূল নেতারা, কিন্তু তিনি চাপের মুখে নতি স্বীকার করেননি। অভিযোগ, গতকাল রবিবার সন্ধ্যা নাগাদ রবিনার বাড়িতে দলবল নিয়ে চড়াও হয় কৃষ্ণদাস, রাজা মণ্ডল এবং প্রধান হেমব্রম সহ জনা তিরিশ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। রবিনার বাবা মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং হুমকি দেয়। তারপর তারা জোর করে রবিনার বাবা মোহন মুন্ডার ঘরে ঢুকে পড়ে এবং তাদের বিছানার ওপর পাঁচশো টাকার নোটের একটা বান্ডিল ফেলে দিয়ে চিৎকার করে বলে, আমরা তোদের টাকা দিচ্ছি, আমাদের নির্দেশ মতো কাল তৃণমূলের ঝান্ডা ধরবি, নইলে বিপদ আছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ করেন রবিনা। এরপর তিনি বিষয়টি সিপিএম নেতাদের জানিয়ে দিলে রাতেই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করে সিপিএম প্রার্থী। বর্তমানে রবিনা বাড়িতে নেই, অন্যত্র আশ্রয় নিয়েছেন। এ প্রসঙ্গে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন বলেন, ধমকে চমকে কাজ হয়নি, এখন ভোটের মুখে একজন বামপন্থী আদিবাসী মহিলা জনপ্রতিনিধিকে টাকার প্রলোভন দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল নেতারা। তার বাড়িতে গিয়ে টাকার বান্ডিল দিয়ে এসেছে। আমরা থানায় অভিযোগ দায়ের করলাম, পাশাপাশি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছি। পুলিশ অভিযোগ গ্রহণ করেছে, যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছে।
এত রাত্রে আমরা থানায় মূলত বিগত কয়েকদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে আমাদের করলা ভ্যালিতে যে পঞ্চায়েত সদস্য আছেন আমাদের কমরেড, তো তার বাড়িতে রীতিমতো চাপ চলছে তাকে দল বদল করানোর জন্য তৃণমূলের থেকে, তৃণমূল কংগ্রেসের থেকে। তো সেক্ষেত্রে আজকে ব্যাপারটা একটু মাত্রাতিরিক্ত হয়ে গেছে এবং সেখানে প্রায় পঁচিশ তিরিশ জনের মতো গুন্ডা বাহিনীর লোক তারা এসে, তৃণমূলের গুন্ডা বাহিনী তারা এসে তার বাড়িতে চড়াও হয় এবং রীতিমতো তার বাড়িতে চাপ দেওয়া হয় বাড়ির লোককে। এবং সেক্ষেত্রে তারপর যখন চাপের কাছে তারা নথি স্বীকার করেনি, তো সেসব দিয়ে এক বান্ডিল টাকা ওখানে ছুড়ে দিয়ে তারা চলে আসে। তো এই এই ব্যাপারটা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
মানে টাকা ছোড়ার বিষয়টা কি মনে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে কেন?
না দেখুন, যখন চাপ দিয়ে পারলো না তখন একটা একটা কি বলবো, যেটা ওরা করে থাকে যে টাকা দিয়ে কিনে নেওয়া, ভোট কিনে নেওয়া, জনপ্রতিনিধিদেরকে কিনে নেওয়া, এই ব্যাপারটাই করার চেষ্টা করেছে ওরা। হ্যাঁ, থানায় জানিয়েছে, লিখিত জানিয়েছে,
লিখিত জানিয়েছে আপনাদের? রিসিভ করেছে?
রিসিভ করে দিয়েছে।
ইলেকশন কমিশনের
আর এরপরে কোথায় জানান আরো?
এরপরে ইলেকশন কমিশন আরও যারা returning officer, police observer, general observer সবাইকে পাঠানো।
এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস বলেন, তৃণমূলের হুমকি ও প্রলোভনের কাছে আমাদের এই আদিবাসী মহিলা নেত্রী নিজের মেরুদণ্ড বিক্রি করে দেয়নি, উল্টে প্রতিবাদ করেছেন। আমরা ওনার লড়াইকে কুর্নিশ জানাই।
ক্ষমতা বললে কম বলা হয় এবং শাসক দল কতখানি নিচে নামতে পারে এই ঘটনা থেকে প্রমাণিত। প্রথমত এই যে Schedule Caste and Schedule Tribe Prevention of Atrocities Act nineteen eighty nine, সেই হিসেবে একজন আদিবাসী একজন যে পঞ্চায়েত সদস্যা, তাকে এবং তার পরিবারকে যে ভাষায় কথা বলা হয়েছে তা গণতন্ত্রের লজ্জা, তা আমাদের ভারতের সংবিধানের লজ্জা, এবং এটা আদিবাসী সমাজের প্রতিবাদ করবে, এর জবাব দেবে, সেটা আমরা নিশ্চিত। এবং আমাদের গর্ব এটাই যে আদিবাসী সমাজের প্রতিনিধি আমাদের কমরেড রবিনা, সে কিন্তু মেরুদণ্ড বিক্রি করেনি। যেভাবে শাসক শাসক দল তৃণমূল যে টাকাগুলো নিয়ে, ওই যে গরু পাচার থেকে শুরু করে কয়লা বাজারের টাকাগুলো নিয়ে আমাদের কমরেডদের কেনবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে কিন্তু রুবিনা রুখে দাঁড়িয়েছে। একজন গরিব পরিবারের একজন সদস্যা সেখানে দাঁড়িয়ে, তাই সে কখনো তার ইমানকে বিক্রি করেনি। আর এটা লজ্জার ধিক্কার জানাই, যেখানে চা বাগানের শ্রমিকরা পিএফ পাচ্ছেন না, গ্র্যাচুইটি পাচ্ছেন না, মজুরি পাচ্ছেন না, অনাহারে মারা যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আমাদের যারা হচ্ছে যেখানে বিরোধীদের কেনার জন্য যে টাকাই শাসক দল খরচা করছে, তাতে বোঝা যায় এদের আসল উদ্দেশ্য কি এবং এদের মানসিকতা বোঝা যায়। তাই জন্য আমরা এই রাত্রিবেলা আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। তার সঙ্গে সঙ্গে আমরা সর্বস্ব সকলের সমাজের সকল অংশের মানুষকে, এই রাজ্যের মানুষকে বলছি, এই ঘটনার দ্বারা প্রমাণিত, উদ্ঘাটিত এই তৃণমূলের যে হচ্ছে মানসিকতা প্রমাণিত হয়ে গেল।
বিষয়টিকে সাজানো ঘটনা বলেই উড়িয়ে দিয়েছেন তৃণমূলের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য তপন বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, তৃণমূলের অবস্থা এতটা করুণ হয়ে যায়নি যে সিপিএম নেতাকে টাকা দিয়ে দলে আনতে হবে। আসলে তৃণমূলকে বদনাম করার জন্য এই কাজ করছে সিপিএম, কিন্তু লাভ হবে না, মানুষ তৃণমূলের পক্ষে রয়েছে।
বামপন্থী বামপন্থী নেতারা বলুন বা বামপন্থী কর্মীরা, তাদের তো পায়ের তলা মাথা নেই, তা মাটি নেই, তাদের পায়ের নিচ থেকে মাটি ক্রমাগত সরে যাচ্ছে এবং তাদের ভোট তো অনলি সেভেন পার্সেন্ট। এই সেভেন পার্সেন্ট ভোটকে যদি ওরা বাড়াতে পারে, হ্যাঁ, এইসব বলে বা তৃণমূলের সাথে অভিযোগ অভিযোগ দায়ের করে বিজেপির সাথে পরামর্শ করে, তাহলে হয়তো হয়তো বিজেপিকে কিছু ভোট আরও বেশি পাইয়ে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। তো সেই কারণে এটা এটা বামপন্থীরা করা মানেই হচ্ছে এটা এটা মনে রাখতে হবে যে এটা বিজেপি এটা করিয়েছে এবং এই যে টাকাটার কথা আপনারা বলছেন সেই টাকাটা বিজেপি, খবর নিয়ে দেখুন, বিজেপি বিজেপি হয়তো তাদেরকে প্রোভাইড করেছে। কারণ তৃণমূলের এত দুর্দশা এখন আসেনি যে কোনো সিপিএমের পঞ্চায়েত সদস্য বাড়িতে গিয়ে টাকা দিয়ে তাকে বলতে হবে যে আপনি আমাদের দলে জয়েন করুন।
ঘটনায় বিজেপি নেতা শ্যামপ্রসাদ তীব্র ভাষায় কটাক্ষ করে বলেন, এটা সিপিএম এবং তৃণমূলের ভোট প্রচারের কৌশল মাত্র।
তৃণমূল এবং সিপিএমের ভোট প্রচারের কৌশল মাত্র। কারণ সিপিএম অস্তিত্বহীন হয়ে পড়েছে এবং তৃণমূল অস্তিত্বহীন হওয়ার পথে। তাই এই দুই দল মানুষের কাছে গিয়ে আগামী দিনের রূপরেখা কী আছে, ভোট প্রচারের কৌশল কী আছে, সেগুলো তাদের কাছে কিছু নেই। তাই তারা এই পন্থাগুলো অবলম্বন করে প্রচারে আসার চেষ্টা করছেন মাত্র। আর এই যে এফআইআর কথা বলছেন না, আর এই যে বাড়িতে টাকা রাখার গল্প, সব গল্প এনাদের ভাওতা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.